হওয়ার মধ্যে ইমোশনাল ইন্টেলিজেন্স ইউজ করতে হবে তাহলে এটা মোর এফেক্টিভ হবে মানে আপনি মানুষের আবেগ অনুভূতি নারিয়ে দিয়ে যদি দেওয়া দিতে পারেন এটা তার শুদ্ধাচারের জন্য অনেক কাজে দেবে ইমোশনাল ইন্টেলিজেন্স মানে তার আবেগ ইমোশনকে আপনি ট্রিগার আপ করবেন ওইটাতে আপনি টাচ করবেন তাহলে দেখবেন যে সে একেবারে কাবু হয়ে গেছে এটা রাসুস্তা ইসলামের সিরাতে আমরা অনেক সময় দেখেছি যে ইমোশনাল ইন্টেলিজেন্সকে কাজে লাগিয়ে রাসুস্তা ইসলাম তার আবেগ অনুভূতিতে এমনভাবে নাড়া দিয়েছেন

আশেপাশের সাহাবারত রেগে মেঘে আগুন সবাই তাকে দৌড়ে ধরতে গেল আর মা মা আমরা যেটা বাংলায় বলি আর বিতনারা কি বলে মা বলো তুমি লজ্জা সরমের মাথাকে তুমি রাসুল উল্লাহার দরবারে এসে বলতে হে আল্লাহ রাসুল্লা আপনি জিনার অনুমতি দেন যে রাসুল আল্লাহর পক্ষ থেকে বাণী শোনায় ওলা তা ব্যবচারের নিকটবর্তীও হয়েও না আর তুমি সেই নবীর কাছে এসে আবদার করতেছো জিনার অনুমতি দেন তারা যখন তেরে আসলো যুবকের দিকে রাসুল ইসলাম তাদেরকে থামালেন বলেন যে তোমরা থাম যুবককে ডেকে আনো আমার কাছে যুবককে নিয়ে আসা হলো রাসুল ইসলাম তাকে পরম আদরে কাছে টেনে নিলেন এবার তাকে জিজ্ঞেস করলেন তুমি জিনার অনুমতি যাও না বলে যে রাসুল্লাহ জি জিনার অনুমতি চাই তখন রাসুল ইসলাম বললেন তুমি আমাকে উত্তর দাও তো তুমি বলো তো যে আতো হেব্বু লি তুমি কি পছন্দ করবে যে কোনো পর তোমার মায়ের সাথে এই জিনাটা করুক তোমার এটা ভাল লাগবে সে বলে লাই রসুল আল্লাহ না কখনো না আমার মায়ের সাথে কেউ এই পাপাচারে লিপ্ত হবে এটা কোনো মানুষ মেনে নিবে আমি কেন কেউ মেনে নিবে না তারপর রাসুল তাকে বললেন আত হেকবুহু লিবনাতিক তুমি তোমার কলিজার চোকরা সন্তান কন্যা সন্তানের সাথে তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো সে বললো লাই রাসুল্লাহ হে আল্লাহ রাসুল কোশ্চিন কালো না কখনো মানব না আমার মেয়ের সাথে কেউ এই কাজ করেন কখনো মানবেন রাসুদ আবার তাকে প্রশ্ন বানে জর্জরিত করতে লাগলেন আবার বললেন কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক এই পাপা চারে লিপ্ত হোক না করুক পছন্দ করবে তোমার বোনকে কেউ এরকম করবে অপমান করবে এটা চাইবে তুমি বলে কখনো না কখনো কেউই তো পছন্দ করবে না এটা তখন বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারো না কারো মান কারণ কারো মেয়ে কারণা কারো বোন তুমি এভাবে কেন ভাবতে পারো সুবহানাল্লাহ এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাচুমাচু হয়ে মাথা নিচু করে দাঁড়ায় তখন ইসলাম তার পিঠে একটা আলতো চাপড় মারলেন পরম মমতায় আলতো চাপড় দিয়ে তার জন্য দোয়া করলেন আল্লাহুম্মাগফিরলুমবা ওয়া ত্বহহিল কলবা ওয়া হসিন ফারজা আল্লাহ তুমি যুবকের পাপ মোচন করো আল্লাহ তুমি তার অন্তরটাকে বিশুদ্ধ করো আল্লাহ তুমি তার চরিত্রটাকে নিষ্কলুষ করো

তার হৃদয়টাকে আল্লাহ তাহলে পরিশুদ্ধ করে দেন রাসুসাহ ইসলাম কি হিম কিভাবে মানুষকে পরিশুদ্ধ করতে দেখেন কিভাবে তার আবেগ অনুভূতিকে নাড়িয়ে তার চিন্তার জগতে আলোড়ন সৃষ্টি করে তাকে এমন ভাবে কাবু করলেন যে রাসুল ইসলাম যেই দিকে তাকে গাইড করতেছে এখন সেদিকেই যেতে পারত এইটা আমাদেরকে করতে হবে ইমোশনাল ইন্টেলিজেন্স কাজে লাগিয়ে মানুষের আবেগ অনুভূতিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো বার্তা কোন নাসিহাত করেন তখন সেটা সে শোনে এমন শোনা শুনে ভাবে সে হেদায়াতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না তাহলে এটা যেন আমরা করি এটা খুবই প্রোডাক্টিভ এটা খুবই ইফেক্টিভ এটা খুবই ফ্রুটফুল কাজে দেয় মানুষকে ইমোশনালি ইমোশনালি তাকে দাওয়া দেওয়া বিশন টু লিসন